আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ে। এই সরকারি উচ্চ বিদ্যালয়ে 2025 সালে নটরডেম কলেজে চান্স পেয়েছে মোট 3 জন। তার মধ্যে আমরা পেয়েছি 2 জন ছাত্রকে। স্কুলে তারা মিষ্টি নিয়ে এসছে টিচারদের খাওয়ানোর জন্য। আসলে এটা দেখে আমাদের অনেক ভালো লাগলো। তোমাদের বাসা কোথায়? তোমার নাম কি?
আমার নাম সাজিদ আহমেদ ইমন, আমার বাসা ভাইনাতে।
ভাইনাই, ভাইনাই কোন পাড়ায়?
ভাইনা গোরস্থান রোডে এবং গোরস্থানের পাশে।
আচ্ছা, তোমার
আমার নাম হলো মোহাম্মদ নয়ন হাসান, আমার বাসা হলো পুলিশ লাইন।
পুলিশ লাইন বাসা। আচ্ছা, তোমরা যে চান্স পেলে তোমাদের অনুভূতিটা কি, কেমন লাগছে তোমাদের এখন?
আসলে এই অনুভূতিটা তো ভাষায় প্রকাশ করা যায় না এবং ভীষণ ভালো লাগতেছে আমারও যে আমি চান্স পেয়েছি। এর জন্য আমি মনে করি আমার এই স্কুলই এই সব থেকে বড় মাধ্যম ছিল। আমি স্কুলে আসছি প্রতিনিয়ত, স্যারেদের অনেক প্রচেষ্টা ছিল, স্যাররা আমাদেরকে অনেক হেল্প করছে, আমাদের পড়াশোনার পাশাপাশি আমাদের ভীষণ একটা গাইডলাইন দিয়েছে। স্যারেরা সবসময় আমাদেরকে সন্তানের মতো দেখে রাখছে এবং তাদের এই প্রচেষ্টার কারণে হয়তো আমরা যেরকম ভালো করতে পারছি।
আচ্ছা, তোমরা এই পরীক্ষা দেওয়ার আগে কত সময় ধরে পড়ছো? 24 ঘন্টায় কত সময় ধরে পড়াশোনা করছো?
এই নটরডেমে পরীক্ষার আগে আমরা তো অনেক পড়াশোনা করছি। আমাদের পড়াশোনা আসলে টাইম নেই, আমরা খাওয়ার ঘুমানো বাদে বাকি সময়ও পড়ছি।
আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে। আমরাও দোয়া করি তোমরা আরো ভালো হও, আরো ভালো করে লেখাপড়া শিখে আরো ভালো জায়গায় চান্স পাও। হ্যাঁ, ধন্যবাদ।
দোয়া করবেন।